আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানাতে ব্যস্ত সারা দেশ। সেদিকে পিছিয়ে নেই দুর্গাপুরে বারো নম্বর ওয়ার্ডের আমরা এই গ্রামের তৃণমূল কর্মী সমর্থকরা। এদিন সকালে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলনের পর বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরমাতা ববিতা মুখার্জি, দুর্গাপুর কারখানার তৃণমূল ঠিকা শ্রমিক নেতা শেখ আমিনুর রহমান, শেখ আবু, বারো নম্বর ওয়ার্ডের অন্যান্য তৃণমূল কর্মীরা। দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস অতি গর্বের সাথে পালন করে আমিনুর রহমান জানান, আমরা এই গ্রামের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এবং তাজ স্পোর্টিং ক্লাবে একই সঙ্গে দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে পূর্ণ মর্যাদার সঙ্গে সগৌরবে পতাকা উত্তোলন করা হয়।
দুর্গাপুর বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস অফিসে আমরা সাড়ম্বরের সঙ্গে আজকের যে আটাত্তরতম স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবস উদযাপন করলাম এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আজকের দিনে খুশির এই স্বাধীনতা দিবস উদযাপন চলছে। তার সঙ্গে আমাদেরও এই ওয়ার্ডে আমরা কিন্তু স্বাধীনতা দিবস উদযাপন করলাম। এবার এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান আমাদের হয়, কিন্তু আমাদের বিশেষ করে এখানে বেশিরভাগ সব কর্মচারী আছে বিভিন্ন রকম দুর্গাপুর স্টিল প্ল্যান্ট ঠিকা শ্রমিক কংগ্রেসের কর্মচারী। এবার সেই কর্মচারীরা বিভিন্ন কাজে যাবে বলে আমাদের সকাল সকাল এই উদযাপন হয়ে গেছে, কারণ সবাইকে কাজে যেতে হবে, সেই হিসাবে আমাদেরকে প্রত্যেকেই চলে এসেছি। আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছে আমাদের বারো নম্বর ওয়ার্ডেরই প্রাক্তন কাউন্সিলর প্রাক্তন কাউন্সিলর ববিতা মুখার্জি মহাশয়া, এবং তিনি আমাদের এখানকার কোঅর্ডিনেটরও বটেন। তাই আমরা প্রত্যেকে একসঙ্গে মিলিতভাবে আমাদের এই সাড়ম্বরের সঙ্গে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম।
আজ বিশেষ সম্মান ও পূর্ণ মর্যাদার সাথে ভারতের জাতীয় পতাকা উত্তোলিত হয় দুর্গাপুরের বারো নম্বর ওয়ার্ডে আমরা এই গ্রামের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। আটাত্তরতম স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন কর্মসূচিতে গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। Raj Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.